বউ আমার স্বপ্ন পূরণ করছে, কলেজ ড্রেস পইরা আইছে। কলেজ ড্রেস ছাড়া কোনো মেয়ের সাথে প্রেম করতে পারি নাই দেখে আজকে পুরান।
হেডিয়ার আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে জানতে পারবো আলম হাসানের lifestyle, তার বাড়ি, গাড়ি এবং তিনি মাসে কত টাকা ইনকাম করে তার অজানা সকল তথ্য আজকের এই ভিডিওতে জানতে পারবো। তো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। তার আসল নাম Mohammad Alam Hasan. তিনি ঢাকায় থাকেন। তার নিজস্ব বাসা গাজীপুর। তার নিজের এলাকার নাম চাবাগান। তার বয়স আনুমানিক সাতাশ বছর। তার ধর্ম ইসলাম। তার জাতীয়তা বাংলাদেশি। এবার জানব তার পেশা সম্পর্কে। তিনি পেশায় একজন ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলের নাম Mohammad Alam Hasan. তার ইউটিউব চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইবার রয়েছে চার লক্ষর উপরে। তার একটি ফেসবুক পেজ রয়েছে। তার ফেসবুক পেজের নাম Mohammad Alam Hasan এবং ফেসবুক পেজটিতে প্রায় এক দশমিক তিন মিলিয়ন ফলোয়ার রয়েছে। এবার জানব তার বাড়ি গাড়ি সম্পর্কে। আলম হাসানের একটি বাড়ি রয়েছে এবং একটি মোটরসাইকেল রয়েছে। তিনি বিয়ে করেছে দুইটি। তার পরের বউয়ের নাম শর্মিলা। তার একটি ছেলে রয়েছে এবং তার ছেলের নাম মিহাল এবং তিনি তার ছেলেকে অনেক ভালোবাসেন। তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন। এবার জানব তার লেখাপড়া সম্পর্কে। তিনি পড়াশোনা করেছেন বিএ অনার্স পর্যন্ত। এবার জানব তার মাসিক ইনকাম সম্পর্কে। তিনি ফেসবুক থেকে প্রায় প্রতি মাসে এক লক্ষ টাকা ইনকাম করে থাকেন এবং ইউটিউব থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করে থাকেন। Mohammad Alam Hasan তার বাবা মাকেও অনেক ভালোবাসেন এবং তার একটি টিকটক আইডি রয়েছে। টিকটক আইডির নাম Mohammad Alam Hasan এবং টিকটক আইডিতে ফলোয়ার রয়েছে প্রায় দুই লক্ষ প্লাস এবং লাইক রয়েছে প্রায় দশ মিলিয়ন। এবং তার একটি ইনস্টাগ্রাম আইডি রয়েছে। ইনস্টাগ্রামের আইডির ফলোয়ার সংখ্যা প্রায় চল্লিশ হাজার। এবং তার দ্বিতীয় একটি ইউটিউব চ্যানেল রয়েছে। সেই দ্বিতীয় ইউটিউব চ্যানেলের নাম হলো আলম হাসান। সেই ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার চল্লিশ হাজারের উপরে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং আলম হাসানের সম্পর্কে কিছু বলে যান আমাদের এই ভিডিওর কমেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।